আমার ভরণ পোষণ চালাচ্ছে। এই দেশের মাটিতে আমি বড় হয়েছি, বড় হব, আমার কবর হবে, আমার শ্মশান হবে। তাই দেশকে রক্ষার জন্য, দেশ মাতাকে রক্ষার জন্য আমাদেরকে সচেতন হতে হবে। আমরা যেন প্রত্যেকে মানুষ হয়ে দেশকে রক্ষা করতে পারি, নিজেকে যেমন উন্নত করব, প্রত্যেককে ভালোবাসবো, অনুরূপভাবে দেশের স্বার্থে আমরা কাজ করব। দেশের বিরুদ্ধে যারা থাকবে তাদেরকে যেন আমরা ঘৃণার চোখে দেখি এবং দেশ যেন আমাদের কোনো অবস্থাতে বিপন্ন না হয় সেদিকে লক্ষ্য রেখে আমরা আমাদের জাতি গঠন, ভারত এক ভারতীয় হিসাবে আমরা যেন মাথা ঊর্ধ্বে রেখে চলতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমরা মানুষ হব। সৃষ্টির কর্তার করুণা নিয়ে আমরা যেন বিশ্বে মাথা উন্নত করে চলতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে প্রত্যেককে আমার সনাতনী শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।